সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। একটি ভিডিওকে প্রফেশনালি লুক দিতে গেলে ভিডিওর কোয়ালিটি মেনটেন করতে হয়, এর পাশাপাশি ভিডিওর সাউন্ডও আমাদের ক্লিয়ার রাখতে হয়। তো আমরা ভিডিও এডিট করার জন্য ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিওর কোয়ালিটি ঠিক রাখি, কিন্তু ভয়েস এডিটিং করার জন্য বা ভয়েসকে প্রফেশনালি লুক দেওয়ার জন্য আমরা বিভিন্ন অডিও এডিটর অ্যাপসে গিয়ে ভয়েস এডিট করি। তো এখন থেকে চাইলে আপনি কাইনমাস্টার দিয়ে ভয়েস প্রফেশনালি এডিট করতে পারবেন। তো কিভাবে আপনার ভিডিওর ভয়েস প্রফেশনালি এডিট করবেন কাইনমাস্টার অ্যাপস দিয়ে, আজকের ভিডিওতে আমি দেখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন নিয়মিত সদস্য হয়ে যাবেন। প্রথমে কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করতে হবে। আমি কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো কাইনমাস্টার অ্যাপস ওপেন করার পর আপনারা যেহেতু ভিডিও এডিট করেন বা জানেন, সেজন্য খুব বেশি কিছু বলতেছি না। তো আপনি যেভাবে ভিডিও কাইনমাস্টার অ্যাপসে অ্যাড করেন, সেমভাবে একটি ভিডিও অ্যাড করে নেবেন। অর্থাৎ আপনি যে ভিডিওর নয়েজ রিমুভ করবেন বা ভিডিওতে যে ভয়েস দেওয়া রয়েছে, এই ভয়েসের যে নয়েজ রয়েছে সেটা আপনি রিমুভ করার জন্য মূলত ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তাই আমি একটি ভিডিও সিলেক্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো আমরা এখান থেকে একটি ভিডিও নিয়ে নিব। আমি একটি ভিডিও নিয়ে নিয়েছি। আমি এই ভিডিও নয়েজ রিমুভ করব, মানে আপনাদের দেখাবো, শুধু দেখানোর জন্য একটি ভিডিও এখান থেকে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ভিডিও রয়েছে এই ভিডিও লেয়ারে আপনাকে ক্লিক দিতে হবে। ক্লিক দিলে ডান দিকে কিছু অপশন চালু হয়ে যাবে। তো স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন নয়েজ রিমুভার নামে একটি অপশন রয়েছে, এই যে নয়েজ রিমুভার, এটা অফ রয়েছে। আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে নতুন একটি অপশন এখানে চালু হয়ে যাবে। এখান থেকে আপনি এটার উপরে ক্লিক দিয়ে দিবেন। ওকে, ক্লিক দিলে নতুন একটি পেজে নিয়ে আসবে, ঠিক এরকম। এখান থেকে নয়েজ রিমুভারের একটি অ্যাপসের মতো দেখাচ্ছে, এটা ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে তীর চিহ্ন ডাউনলোড আইকনে ক্লিক দিবেন, দেখুন ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো ডাউনলোড হয়ে গেছে। আমরা এবার এখান থেকে ব্যাকে চলে আসব, ঠিক আছে। তো এবার আবার স্ক্রল করে নিচে আসবো, ডান দিকের এই অপশনগুলো, এই যে নয়েজ রিমুভার, এটা এবার অ্যালাউ করে দিবেন। দেখো নয়েজ রিমুভ হচ্ছে, ঠিক আছে, কমপ্লিট। তো আমাদের ভিডিওর ভয়েসের যে নয়েজগুলো রয়েছে সেগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনি চাইলে প্লে করে শুনতে পারবেন। এখান থেকে ওকে করে দিয়ে কোয়ালিটি মেনটেন করতে হয়।
ঠিক সেমভাবে আপনি যে কোনো ভিডিও নয়েজ কাইনমাস্টার অ্যাপস দিয়ে এডিট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।